वरिदाम

বাংলার জিন্দা শাহজালাল হজরতপুর সাহেব চৌধুরাই আজকে প্রধান উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রধান উপস্থিত আমার ভাই মস্তি রাজাল করিমাবরা সংক্ষিপ্ত কথা মন মিললে মেলা না মিললে একলা চলা ভালা সাহেব চন্দ্রাই কখনো নিজেতে আপোষ করেনি

তার থেকে বেশি চাঁদাবাজি হয়েছে তার থেকে বেশি সন্ত্রাসী হয়েছে আমরা চাই আগামীর বাংলাদেশের নারায়ণগড় চার আসর হবে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত নারায়ণগড় চার আসর সংক্ষিপ্ত কথা সর্বশেষ কথা একটা কথা বলে দিতে চাই বাংলাদেশে চুয়ান্ন ভাগ যতবার নির্বাচন হয়েছে কখনো দিনের ভোট রাতে কখনো জবর দখল করে কখনো কেন্দ্র দখল করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি কথা আমি ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ আগামী বারো তারিখে সদরের নামাজ হবে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে সদরের নামাজ হবে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে সদর করে বলছি আমার একজন করবে গায়ে যদি কেউ কেউ হাত তোলার চেষ্টা করে

করতে একজন একজন হবে হবে থাকবে হতে ইনশাআল্লাহ ওয়াদা করতে পারি কোন একটা হবে না শরীর তার ন্যায্য অধিকার পাবে তার ন্যায্য মূল্য পাবে হ্যাঁ করতে পারি আমরা মুখে দেশকে ভালোবাসি দেশ বিদ্যুৎ কথা অন্য জায়গায় বলি না আমরা দেশকে অন্তর দিয়ে ভালোবাসি আমার ভতুল লোকের অন্তর দিয়ে ভালোবাসি একটা বড় সুযোগ